আজ আপনাদের রান্না করে দেখাবো চুইঝাল দিয়ে গরুর মাংস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আমি চেষ্টা করেছি অথেন্টিক একটি রেসিপি শেয়ার করার জন্য, আর এই রেসিপিটি আপনারা ফলো করে যদি বাসায় তৈরি করেন একদম পারফেক্ট একটি চুইঝালের রেসিপি তৈরি করতে পারবেন। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক রেসিপিটি। এখানে আমি নিয়েছি চুইঝাল। এই চুইঝালটা বেশ কিছুদিন আগেই আমার ফ্রিজে সংরক্ষণ করা ছিল। এখন এটাকে আমি প্রথমে উপরে যে একটা ছাল আছে এই ছালটাকে ছাড়িয়ে নিতে হবে। এরকম একটা ছুরি দিয়ে উপর থেকে এরকম একটু প্রেস করলে কিন্তু ছালটাকে ইজিলি ছাড়িয়ে নেওয়া যাবে। দেখে বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। খুব সহজ। এরকম একটা ছুরির সাহায্যে পুরো ছালটাকে ছাড়িয়ে নিতে হবে যাতে একটুও ছাল না থাকে। এরপর মাঝখান থেকে এটাতে আমি কাট লাগিয়ে নেব।
মাঝখান থেকে কাটার পরে যেভাবে আমরা সজনে ডাঁটা কেটে ফেলি সেরকম করে আমি ছোট ছোট পিস করে এই চুইঝালটাকে কেটে নিয়েছি। এখন তৈরি করতে হবে চুইঝালের জন্য স্পেশাল একটি মশলা। আর এই মশলাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি বেশ কিছু ধরনের মশলা। এখানে রয়েছে 1 ইঞ্চির পরিমাণ দারুচিনির একটি টুকরো, একটি স্টার এলাচ, হাফ চা চামচ পরিমাণ মৌরি, 10-12টি সাদা এলাচ, 1 চা চামচ পরিমাণ জিরে, 4টি কালো এলাচ, 1 চা চামচ পরিমাণ সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, লবঙ্গ, সব মিলে 1 চা চামচ পরিমাণ। আর নিয়েছি জয়ত্রী আর জয়ফল। জয়ত্রী হচ্ছে হাফ চা চামচ পরিমাণ আর জয়ফলের একটা ফলের 4 ভাগের 1 ভাগ। মশলাগুলোকে আমি ভালোভাবে ব্লেন্ডার জারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এর সাথে এখন অ্যাড করে দিচ্ছি দুটো তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। এখন আমি মাংসের প্রিপারেশানে চলে যাব। মাংস এখানে নিয়েছি 2 কেজি পরিমাণ। দিয়ে নিচ্ছি সেদ্ধ করা রসুন হাফ কাপ পরিমাণ। এই রেসিপিতে রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। এখন অ্যাড করে দিচ্ছি শুকনো মরিচ বাটা। ঝালটা আপনারা যতটুকু পছন্দ করবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে 15টি শুকনো মরিচ বেটে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো। এখন দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যেহেতু এখানে ব্যবহার করা হয় না, তারপরেও আমি সামান্য একটু ব্যবহার করছি, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। দিয়ে নিচ্ছি তেল। তেলের পরিমাণটাও এই রেসিপিতে একটু বেশি লাগে। আমি এখানে 1 কাপ পরিমাণ তেল ব্যবহার করেছি। এখন যেই ব্লেন্ডার জারে আমি ঝালটা বেটেছিলাম সেটা ধুয়ে সামান্য একটু পানি ব্যবহার করেছি। এরপর দিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও একটু বেশি করে ব্যবহার করবেন, এই রেসিপিতে মশলার পরিমাণ একটু বেশি লাগে। এদিকে আমি চুলো জালটাকেও ধরিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলাটাকে। সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে যে গুঁড়ো মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাও এখানে অ্যাড করে দিচ্ছি। আমি এখানে পুরোটাই ব্যবহার করছি। আমি যেটু পরিমাণ মশলা নিয়েছিলাম 2 কেজি মাংসের জন্য, সেজন্য আমি এখানে পুরোটাই ব্যবহার করছি। আপনারা যদি মাংসের পরিমাণ বেশি নেন তবে অবশ্যই মশলার পরিমাণও একটু বাড়িয়ে নেবেন। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। প্রথমে আমি 10 মিনিট চাপা দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নেব। মাংসটা যখন 10 মিনিট হয়ে যাবে তখন আমি এটাকে আরেকবার নেড়ে চেড়ে নেব যাতে তলানিতে লেগে না যায়। তলানিতে লেগে গেলে কিন্তু মাংস খেতে আবার ভালো লাগবে না, সেজন্য একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে আবার ঢাকনা দিয়ে দেব যতক্ষণ না এটা সেদ্ধ হয়। রেস্টুরেন্টে কিন্তু ঢাকনা ছাড়াই রান্না করা হয়, যেহেতু ওদের মাংসের পরিমাণটাও বেশি থাকে সেজন্য ঢাকনা ছাড়া রান্না করতে কোনো অসুবিধা হয় না। আমরা যেহেতু মাংসের পরিমাণটা কম নিয়েছি সেজন্য ঢাকনা দিয়েই মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে। এখন মাংসটাকে ভালোভাবে কষানোর পালা। মাংসটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম 7-8টি আস্ত রসুন। মাংসটা যখন 80% সেদ্ধ হবে তখনই এই রসুনটাকে অ্যাড করে দিতে হবে। আগে অ্যাড করে দিলে রসুনটা গলে যাবে, আস্ত থাকবে না, সেজন্য আমি রসুনটা পরে ব্যবহার করলাম। এখন আমি দিয়ে নিচ্ছি চুই ঝাল, যেটাই মেন আকর্ষণ, যা দিয়েই আমরা এই মাংসটা আজকে রান্না করছি সেই চুই ঝালটা এখন আমি ব্যবহার করছি। এটাকে আরও 10 মিনিটের মতো রান্না করতে হবে। রসুনটাও কিন্তু এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে খুবই সামান্য পরিমাণ পানি ব্যবহার করেছি। তেলের পরিমাণটা এই রেসিপিতে একটু বেশি লাগে। এই মাংসটা রান্না কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমি এখন এটাকে পানিটাকে শুকিয়ে নেব। আর রসুনটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি বলছি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখুন একদম কালার চেঞ্জ হয়ে গেছে আর এটা রান্নাও শেষ হয়ে গেছে। তো আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ইয়াম্মি আর কতটা কালারফুল হয়েছে। আপনারা এভাবে একবার তৈরি করে দেখবেন যে চুই ঝালের অথেন্টিক রেসিপি হয়েছে কিনা। আর যাকে খাওয়াবেন সে তো আপনাকে অবশ্যই প্রশংসা করবে। অসম্ভব মজা হয়েছিল, আমি অনেককেই খাইয়েছি, সবাই বলেছে একদম পারফেক্ট ও অথেন্টিক একটি রেসিপি হয়েছে। তো আপনারাও পুরো রেসিপিটি দেখে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো একটি মাংস আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, দেখুন একদম পারফেক্টভাবে কিন্তু মাংসটা কুক হয়ে গেছে। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ইউনিক রেসিপিতে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।